হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কী রকম আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Parbati Lifestyle Vlogs। এখন বাজে 11টা। এখন আমি চান টান করে নিয়েছি। এখন আমি গায়ে তেল মাখছি। গায়ে আমার তেল মাখানো হচ্ছে। এরপর আমি একটা জিনিস দেব, তোমাদেরকে দেখাবো। মেয়েরা যেটা জিনিস না দিলে নয়, মানে মেয়েরা সবাই যে কোনো জায়গায় যায় ওটা কম বেশি লাগাবেই, সেটা কি জানো? সেটা হলো লিপস্টিক। কি জানি জানি না, মেয়েরা যদি একটুখানি লাল লিপস্টিক লাগায় জানি। আমি অতটা লিপস্টিক লাগাই না, হালকা পাতলার মধ্যে এই লিপস্টিকটা লাগাই, সেটাই আমাকে ভালো লাগে। এই ছিমাগুলো আমাদের গাছের। আর দেখো পালং শাকগুলো অনেক সুন্দর হয়েছে, মোটা মোটা হয়েছে। এগুলো আমার মা বুনছে, বিচি বুনছে, গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর মিষ্টি কুমড়ার ফুলের বড়া কে কে খেতে ভালোবাসো? আর দেখো ফুলগুলো অনেক সুন্দর, অনেকটাই ফুলগুলো আমি তুলে নিয়েছি, এগুলো আমাদের গাছের। আর এগুলা মিষ্টি কুমড়ার ডোগা। আর দেখো ফুলের গাছগুলো অনেক সুন্দর লাগছে। আমি আমার বোনের বাড়িতে গিয়েছি, আমার বোনের বেটাকে স্কুলে পাঠাইছে, ইংলিশ মিডিয়ামে স্কুল পড়ে, ওকে আমি আনতে গিয়েছি। ওখান থেকে এসেছি, সামনে একটি স্কুল আছে, ওখানে ভিতরে ঢুকেছিলাম, একটু দরকার ছিল, সেখানে কেউ ছিল না। তারপর আমার ভাস্তা আর ভাস্তি বাড়িতে যাওয়ার পর সবাই মিলে খেতে বসেছি। আলু দিয়ে ডিমের ঝোল, বাঁধাকপি ভাজা, বেগুন ভাজা, ভাত, তারপরে আর একটা মিশালি সবজি। আর আমি তো এখন তো খেতে বসেছি। যতটা সবজি রান্না করেছে আমার বোন, খুব অনেক সুন্দর লেগেছে, অনেক মজা লেগেছে খেতে। কিন্তু আমার বোনের রান্না অনেক ভালো, কিন্তু সত্যি কথা বন্ধুরা, আমার রান্না একদম ভালো না, আমি রাঁধতে পারি না। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর জানি না সন্ধ্যাবেলা একটু কী জানি খাওয়ার ইচ্ছা করছিল, চিড়া মাখা, পেঁয়াজ লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়ে চারজন মিলে খাচ্ছিলাম। আর লঙ্কাগুলো দেখো অনেক ঝাল, কেউ লঙ্কা দেখে কেউ খাচ্ছে না। আমাকে বলছে যে তুই সব লঙ্কা খেয়ে নে।
এটা বন্ধুরা সকালবেলার ওয়েদারটা দেখো, অনেকটাই সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ঘুম থেকে উঠে দেখি যে রোদ্দুর উঠেছে, একটু পেছনের দিকে আমি যেয়ে বসে আছি, তো ভাবলাম যে একটুখানি ভিডিও করি। দাদার মেয়ে ভাস্তি আমাকে বলছিল যে পিসি দেখি একটা আলুর গাছ আমি উখড়াই। তো আমি বললাম ঠিক আছে উখড়াও। ও ফির অতটা মানে বুঝতেই পারে নাই যে কোথায় আলুগুলো থাকে, মাটির তলে থাকে। ও শুধু খালি গাছগুলো উখড়াচ্ছে আর বলছে কোথায় আলু, একটাও তো আলু নেই। তারপরে আমি দেখিয়ে দিচ্ছিলাম যে ভালো করে, আমি বললাম যে ভালো করে মাটিটা খোঁড়, তাহলে আলু পাবে। তারপর দেখো কতটুকু আলু বেরাইছে, লাল আলু। আর দেখো ওয়েদারটা যে এত সুন্দর লাগছে, দেখো সূর্যটাকে আরও খুব সুন্দর লাগছে, আমাকে তো খুব ভালো লেগেছে আশপাশটা। দেখো এখন সকাল হয়েছে, এখন সকালে নাস্তা করব। একবারে ভাত সবজি সব কিছু আমার বোন রান্না করেছে। এদিকে বড়া করেছে, শাক ভাজা করেছে, লাউ শাকের চচ্চড়ি করেছে, সয়াবিন আলু দিয়ে রসা বানাইছে। সব থেকে একটা জিনিস আমার কাছে আজকে খুব নতুন, এই যে বড়াটা যে দেখছো জানো ওটা কিসের বড়া করেছে? মিষ্টি কুমড়ার ফুলের বড়া, কিন্তু কি দিয়ে বানাইছে জানো? ফার্স্ট টাইম দেখেছি অ্যারারুট বার্লি দিয়ে বড়া বানাইছে। কিন্তু অ্যারারুট বার্লি দিয়ে ঠিকই বড়াটা বানাইছে, কিন্তু অনেকটাই ভালো লেগেছে, মুচমুচে হয়েছে। কিন্তু আমি ভাবছিলাম যে মনে হয় হয়তো খেতে ভালো লাগবে না, কিন্তু না বন্ধুরা, সত্যি খেতে অনেকটাই ভালো লেগেছে। তোমরা যদি ইচ্ছা করো ট্রাই করতে, যেটা অ্যারারুট বার্লি বাচ্চাদেরকে রান্না করে খাওয়ায়।